চল্লিশ দিনের আয় দেখে বিয়ে করুন বলে হুমকি। সাহারা মিম বিয়ে করতে চান বেল্লালকে। চল্লিশ দিনের ইনকাম দিয়ে বিশ লাখ টাকার জমি কিনছে, এটা অবিশ্বাস্য কিছু নয়, অবাক হওয়ার মতো কিছু নয়। এই টাকা যারা দিয়েছেন তারা দুই সেকেন্ডের কম সময়ে এই টাকা ইনকাম করেন। রাজার বাড়ির বিড়ালও রাজা। সাম্প্রতিক সময়ে বেল্লাল নিজের ফেসবুক পেজে এরকম একটি পোস্ট করেন যে তিনি মাত্র চল্লিশ দিনে ইনকাম করেছেন বিশ লাখ টাকা, যা দেখে প্রেমে পড়ে গিয়েছেন সাহারা মিম। আপনারা যারা এখন অবধি সাহারা মিমকে চেনেন না, তারা অবশ্যই যারা মিনারাজু কার্টুন দেখেছেন, কার্টুনের তৃতীয় মুখ হচ্ছেন এই সাহারা মিম। সাহারা মিম বিভিন্ন রকমের কণ্ঠ দিয়ে থাকেন, বিভিন্ন রকমের কার্টুনকে তিনি কপি করেন, তাই তো আজ জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন এই সাহারা মিম। অনেকেই তাকে চেনেন, অনেকেই তো তার বিগ ফ্যান বিগ ফ্যান বলে চিৎকার করেন। একটা নয়, দুটো নয়, মাত্র ষোলো ষোলোটি কন্ট্রোভার্সি দিতে পারেন এই সাহারা মিম। বিভিন্ন রকমের ভয়েস আর্টিস্ট হিসেবে তিনি পরিচিতি লাভ করেছেন মিডিয়া জগতে। তবে বড় কথা এটা নয়, এবার বেল্লালকে বিয়ে করবেন সাহারা মিম। একের পর এক হুমকির শিকার করেছেন বেল্লালকে। বেল্লালের আয় দেখে তিনি প্রেমে পড়ে গিয়েছেন। তবে এটা ভুলে গেলে চলবে না, সাহারা মিম কিন্তু প্রতি মাসে যা আয় করেন তা কিন্তু বেল্লালের থেকেও কম নয়। তাহলে কেনই বা তিনি বেল্লালের প্রতি এতটা আকৃষ্ট, কেনই বা তিনি বেল্লালকে গড়াবেন নিজের একমাত্র জীবন সঙ্গী, এবং কেনই বা তিনি হুমকি দিলেন এই বেল্লালকে? বেল্লালের আয় দেখে তিনি যেন আর স্থির থাকতে পারলেন না বলে মনে করেন কিছু অডিয়েন্স। কিছু অডিয়েন্সের মন্তব্য এটাই রয়েছে, বেল্লালকে চাওয়া শুধু তার কল্পনাতে থেকে যাবে, বিল্লালকে তিনি কখনোই পাবেন না নিজের একমাত্র জীবন সঙ্গী হিসেবে। বিল্লাল চান না কোনো কন্ট্রোভার্সি মেয়ে তার নিজের জীবন সঙ্গী হোক। তবে কিন্তু কিছু অডিয়েন্সের মন্তব্য এটাও রয়েছে, ভুলে গেলে চলবে না, সাহারা মিম কিন্তু বিল্লালকে নিজের জীবন সঙ্গী রূপে সবসময় চেয়েছেন, তখন তখন গড়িয়ে দেখাবে নিজের একমাত্র জীবন সঙ্গী হিসেবে। তবে এখন প্রশ্ন এটাই, বিল্লালের মতো একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর সাহারা মিমের মতো একজন কন্ট্রোভার্সি মেয়েকে নিজের জীবন সঙ্গী হিসেবে বানিয়ে নেবেন কিনা, তো আপনারা জানলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তবে কিন্তু কিছু অডিয়েন্সের মন্তব্য এটাও রয়েছে, সাহারা মিমের মতো একজন কন্ট্রোভার্সি মেয়ে কখনোই চান না বিল্লালের মতো একজন সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর তার নিজের একমাত্র জীবন সঙ্গী হোক। তাহলে কেনই বা হুমকি দিলেন বিল্লালকে, এটিও মন্তব্য থাকলো আপনাদের উপর। আপনারা জানলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে মোটেও ভুলবেন না। তবে কিন্তু সাহারা মিমের মতো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর প্রত্যেক মাসে লক্ষ লক্ষ টাকা আয় করা সত্ত্বেও কেন বা তিনি বিল্লালের প্রেমে অন্ধ হয়ে গেলেন, কেনই বা তিনি বিল্লালকে ছাড়া বাঁচবেন না, কেনই বা তিনি বিল্লালকে গড়াতে চান নিজের একমাত্র জীবন সঙ্গী? কি এমন দেখলেন এই বিল্লালের ভিতর, তাও মন্তব্য থাকবে আপনাদের। তবে কিন্তু সাহারা মিমের এই সফলতার গল্প কিন্তু মোটেও সম্ভব ছিল না। তবে কেনই বা তিনি এত কষ্টের ফল বিলিয়ে দিতে চাচ্ছেন বিল্লালকে, কেনই বা তিনি বিল্লালকে গড়াবেন নিজের একমাত্র জীবন সঙ্গী? তবে কিন্তু জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বিল্লালের অডিয়েন্সের মত অনুযায়ী কখনো জনপ্রিয় কন্ট্রো আর্টিস্ট সাহারা মিমকে ঘুরিয়ে নেবেন না নিজের একমাত্র জীবন সঙ্গী, কেননা তারা অনেকে এরকমটাই মন্তব্য করেছেন, বিল্লালের মতো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সামান্যতম কন্ট্রোভার্সি মেয়েকে কখনোই গড়ে নেবে না নিজের একমাত্র জীবন সঙ্গী হিসেবে। তবে কিন্তু সাহারা মিমের মতো জনপ্রিয় টিকটকার অথবা কন্ট্রোভার্সি মেয়েকে কখনো সামান্যতম বলাটা মোটেও ঠিক হবে না, কেননা বর্তমান সময়ে জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন সাহারা মিম। বিভিন্ন রকমের কণ্ঠ যেন টিকটকের ট্রেন্ডিং এ থাকে তার সব সময়। তাই তো কিছু অডিয়েন্সের মত অনুযায়ী সাহারা মিম এবং বিল্লালকে নিয়ে ছড়ানো হচ্ছে একের পর এক বাজে মন্তব্য এবং গুজব, সামান্যতম ভিউ পাওয়ার আছে তাদেরকে নিয়ে ছড়ানো হচ্ছে এরকম ভাবে এই দুর্নাম। তাই তো একের পর এক কিছু অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন এবং অনুরোধও করেছেন সাহারা মিম এবং বিল্লালকে নিয়ে যেন কখনোই তারা এরকম বাজে মন্তব্য আর কখনোই না করেন। তারপর যারা শুনবেন না বাজে মন্তব্য করবেন, প্রতিদিন আপনাদের পেছন দিয়ে দেওয়া হবে গরম গরম হাঁসের ডিম।